ব্যবসা হচ্ছে আল্লাহর নিয়ামত। ব্যবসা কিন্তু হালালভাবে যদি আপনি ব্যবসা করেন, ব্যবসা সবসময় হালালভাবে হয়, সেটা যদি আপনি কষ্ট করে উপার্জন করতে চান তাহলে সেই জায়গায় আল্লাহর রহমত থাকে। তো অনেক আপুরা আছে যারা হচ্ছে ঘরে বসে কিছু করতে চায়, তো তাদেরকে বলবো যে আপু আপনারা সব সময় কোনো কিছু করার আগে আপনার মনে বল আর ধৈর্য প্রয়োজন। বিজনেস কিন্তু একদিনে শেষ, একদিনে শুরু হয় না, আবার একদিনও শেষ হয় না। আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে যখন শুরু করবেন তখন সহজে আপনার অর্ডার আসবে না, পরবর্তীতে আস্তে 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 আপনার অর্ডার আসবে। অনেক আপুরা আছে যে পেজ খোলার পর কি করবে সেটা খুঁজে পায় না, তাদেরকে বলবো যে আপু আপনারা পেজ খোলার পরে বিভিন্ন আপনাদের কাজের ছবিগুলো ফেসবুকে আপলোড করবেন এবং আপলোড করার পরে যদি আপনাদের একান্ত অর্ডারের প্রয়োজন তখন আপনারা টাকা দিয়ে সেটা বুস্টিং করতে পারেন। একটা ভিডিওর উপর যদি টাকা দিয়ে বুস্টিং করান অনেক সময় কিন্তু দশ বিশটাও অর্ডার পড়ে, আবার অনেক সময় কিন্তু দুইটা অর্ডারও পড়ে, সেটা হচ্ছে ভাগ্যের উপর, ঠিক আছে? আপনারা এভাবে করেই অর্ডারগুলো নিতে পারেন। আর আরেকটার মাধ্যম আছে যে কোনো ব্লগারদের হাতে প্রমোশন ভিডিও করাই আপনি অর্ডারগুলো নিতে পারবেন। কিন্তু এখন বর্তমান প্রমোশন ভিডিওগুলোতে দেখা যাচ্ছে অনেক টাকা চায়, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার অনেক টাকা চায়, যার কারণে হয় না। সেক্ষেত্রে মনে করি বুস্টিং করাই কিন্তু অর্ডার পাওয়া যায়। বুস্টিং করাইলে দেখা যাচ্ছে কি আপনার মানে একটা অনেক সময় দেখা যাচ্ছে আট দশটা অর্ডার পড়ে, আবার অনেক সময় এর থেকেও বেশি পড়ে, আবার অনেক সময় পড়েও না। এটা হচ্ছে ভাগ্যের উপর। আপনারা চাইলে বুস্টিং করাইও পেজের মানে অর্ডার নিতে পারেন। এভাবে করে আমরা নর্মালি সাধারণত অর্ডার পাই। আর এখন যখন আমাদের পেজ আল্লাহর রহমতে নয় হাজার ফলোয়ার হয়ে গেছে, এখন কিন্তু আমাদের আর ওভাবে কিছু করাতে হয় না, অটোমেটিক অর্ডার আসে। আর সবসময় চেষ্টা করবেন কাস্টমারকে ভালোভাবে ব্যবহার দিতে, কাস্টমারের সাথে ভালোভাবে কথা বলতে, তাহলে দেখা যাচ্ছে কি আপনার সততা অনুযায়ী কিন্তু আপনার অর্ডারগুলো আসবে। একটা কাস্টমার আপনার ব্যবহারের উপর সন্তুষ্ট হয়ে এবং আপনাকে বিশ্বাস করেই অর্ডার দিবে। এটা যদি আপনি মাথায় রাখেন তাহলে একটা কাস্টমারের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন। অনেক সময় আছে অনেক আপুরা দেখা যাচ্ছে কি মূল পেজে দাম জিজ্ঞেস করে কিছু বলে না বা একদম দামাদামি করে সব ঠিকঠাক হয়ে যায়, তো অনেক সময় অর্ডার দেয় না দেয় না। তারপরে কিন্তু আমরা কখনো একটা খারাপ ব্যবহার করি না বা কোনো কিছু বলি না। তার জিনিস যদি তার টাকা যদি আমার দিকে আসে তাহলে অবশ্যই আসবে, সেটাই মাথায় রাখবেন।
এভাবে করে আপনারা দেখা যাচ্ছে কি একটু ধৈর্য ধরতে হয়, প্রচুর পরিমাণ ধৈর্যের প্রয়োজন। একটা অর্ডার আসার আগে অনেক পরিমাণ ধৈর্যের প্রয়োজন, বুঝছেন? এক বিজনেস বিজনেস খুললে হয় না, বিজনেসের সাথে আপনার সততা, ধৈর্য এবং কি আপনার টাকাও প্রয়োজন। টাকার থেকে যারা হাতের কাজ জানে তারা কিন্তু টাকার থেকে দেখা যাচ্ছে কি ধৈর্যটা বেশি প্রয়োজন। আপনারা কম বেশি সবাই জানেন আমি কিন্তু আরও একটা বিজনেস পেজ খুলেছি, সেটা ইনশাল্লাহ খুব দ্রুত আমি আপনাদেরকে জানিয়ে দিব সেটা কি পেজ, সব কিছুই বলে দিব। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।